তো আলামিন, তুমি কি অবশেষে সার্টিফিকেট পেয়ে গেলা নাকি?
হ্যাঁ ভাই, পেলাম ভাই অবশেষে।
তো এই সার্টিফিকেট আজকে তুমি কতদিন থেকে করতেছো?
প্রশংসাপত্র,
তুমি কি কি পাইলা দেখোই?
মার্কশিট আর সার্টিফিকেট।
মার্কশিট এবং সার্টিফিকেট, প্রশংসাপত্র।
প্রশংসাপত্র।
তো এই সার্টিফিকেটের জন্য তুমি আজকে কয়দিন থেকে ঘুরতেছো আলামিন বলো তো?
আজকে পাঁচ দিন পর সফল হইলাম।
আজকে পাঁচ দিন পর সফল হইল। তো তুমি যে সার্টিফিকেট পাইলা আজকে, তো এই সার্টিফিকেট তোলার জন্য কি তোমার কোনো রকমের কোনো ফি দেওয়া হয়েছে?
অবশ্যই।
ফি দেওয়া লাগছে?
হুম, দেওয়া লাগছে।
এই সার্টিফিকেট তোলার জন্য তোমাকে কত ফি দেওয়া লাগছে?
পাঁচশো টাকা, যেটা সম্পূর্ণ অবৈধ আমি মনে করি।
পাঁচশো টাকা। না, অবশ্যই তো এটা কোনো কাজে আসবে হয়তো জানি না, বাট তাহলে পাঁচশো টাকা তোমার এই সার্টিফিকেট তোলার জন্য নিল।
জি,
তো আচ্ছা, যাই হোক, সব মিলিয়ে এখন তুমি সার্টিফিকেট পাইলা, তোমার কেমন লাগতেছে? তোমার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তুমি এই কলেজে কতদিন থেকে পড়ালেখা করছো?
ইন্টার আর হলো ডিগ্রি।
ইন্টার আর ডিগ্রি পাস, এখান থেকেই ডিগ্রি পাস করছো তুমি?
এখান থেকে জি, পাঁচ বছর।
পাঁচ বছর পর পড়ালেখা এখানেই করছো। শেষ পর্যন্ত আপনি মনে করো তুমি ডিগ্রি পাস করে আজকে সেই সার্টিফিকেট তোলার জন্য আসছো এবং সার্টিফিকেট পাইলা, তাও আবার পাঁচ দিন ঘোরার পর।
পাঁচ দিন ঘোরার পর।
<laughs> তো ঠিক আছে, চলো এখন আমরা তাহলে চলে যাই নাকি?
আচ্ছা, চলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।